আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মারামারিতে জিতার তিনটি সহজ আর সবচেয়ে কার্যকরী কৌশল। কৌশলগুলো কি কি? এটা আসলে ফিজিক্যাল কৌশল না, এটা হচ্ছে পুরোপুরি মেন্টালি কৌশল। তো মেন্টাল কৌশলের প্রথম যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে উত্তেজিত হওয়া যাবে না। প্রতিপক্ষ আপনাকে যেভাবে উত্তেজিত করার চেষ্টা করুক না কেন, আপনাকে কোনোভাবেই উত্তেজিত হলে চলবে না। আপনাকে সম্পূর্ণ ঠান্ডা মাথায় থাকতে হবে। ঠান্ডা মাথায় বুঝে শুনে জেনে বুঝে ও আক্রমণ কি করলো সেটা ডিফেন্স করে তারপর আপনাকে আক্রমণটা করতে হবে। এটা হচ্ছে প্রথম কৌশল, যেটা আপনাকে সম্পূর্ণ মানতে হবে যদি আপনি ফাইটে জিততে চান। সেটা রাস্তাঘাটের মারামারি হোক কিংবা রিং এর মারামারি হোক, অবশ্যই আপনাকে ঠান্ডা মাথায় থাকতে হবে। নাম্বার 2, ভয় পেলে চলবে না। শত্রুপক্ষ যতই শক্তিশালী দেখতে হোক না কেন, আপনার সামনে 6 ফিট 7 ফিটের ব্যক্তি থাকুক, আপনাদেরকে 10 কেজি 20 কেজি ওজনের বেশি থাকুক, কিন্তু ভয় পেলে চলবে না। যদি আপনি ভয় পেয়ে যান, আপনি অর্ধেক মারামারি সেখানে হেরে গেছেন। আপনাকে সম্পূর্ণ ঠান্ডা মাথায় থেকে নির্ভয়ে আক্রমণ করতে হবে। এমন হতে পারে আপনার এক ঘুষিতে পড়ে যেতে পারে, কনফিডেন্টলি আক্রমণ করতে হবে। অর্থাৎ ভয় পেলে চলবে না, কোনোভাবেই ভয় পেলে চলবে না। নাম্বার 3 যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হার মানলে চলবে না। সে আপনাকে 10টা মারছে, নো প্রবলেম, আপনি মাটিতে পড়ে গেছেন, মাটিতে পড়ে যাওয়াটা হেরে যাওয়া না। হারবেন তখন যখন আপনি মাটি থেকে উঠতে পারবেন না। তো আপনাকে যখন মাটিতে ফেলে দেবেও আরেকবার উঠুন, আরেকবার চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনি ফাইটে জিততে পারবেন। মারামারিতে জিততে হলে বন্ধুরা এই তিনটা কৌশল আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আপনি অবশ্যই যে কোনো ফাইটে জিততে পারবেন, হোক সেটা রাস্তাঘাটে মারামারি হোক, সেটা রিং এর মারামারি, কোনো খেলাধুলা হোক, যে কোনো অবস্থাতেই। আর এই তিনটা কৌশল শুধু যে মারামারির ক্ষেত্রে তা না, এই তিনটা কৌশল আপনার বাস্তবে লাইফে, চাকরি জীবনে, ব্যবসা জীবনে সব জায়গায় কাজে লাগবে। তাই সবাই বলে যে মার্শাল আর্টের রুলস নিজের লাইফে যদি আপনি অ্যাড করতে পারেন, ইনশাল্লাহ আপনি একজন সফল ব্যক্তি হতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি বাড়িতে মার্শাল আর্টের প্রশিক্ষণ গ্রহণ করতে চান ইউটিউবের মাধ্যমে অথবা অনলাইন ক্লাস, ব্যক্তিগতভাবে যদি আপনি আমার কাছে অনলাইন ক্লাস গ্রহণ করতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।